আমি পরিতোষ বিশ্বাস এবার দু হাজার ছাব্বিশ সালের সেমিস্টার থ্রি mathematics প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। আমার কাছে পিঙ্ক কালারের কোশ্চেন বুকলেটটি ছিল, সেটা নিয়ে আমি আলোচনা করছি। প্রথম যে কোশ্চেনটা ছিল তার সঠিক অ্যান্সার এ। দ্বিতীয় যে প্রশ্ন ছিল তার সঠিক অ্যান্সার এ। আমি অ্যান্সারগুলো এরকম লাল কালি দিয়ে মার্কিং করেছি। তিন নম্বর যে প্রশ্ন তার সঠিক অ্যান্সার এ। চার নম্বর যে প্রশ্ন ছিল তার সঠিক অ্যান্সার এ। পাঁচ নম্বর যে প্রশ্নটি ছিল তার সঠিক অ্যান্সার সি। ছয় নম্বর যে প্রশ্নটি ছিল তার সঠিক অ্যান্সার সি, দেখো আমি লাল কালি দিয়ে মার্কিং করেছি। সাত নম্বর যে প্রশ্ন ছিল তার সঠিক অ্যান্সার সি। আট নম্বর যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার বি, স্বাধীন। নয় নম্বর যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার এ, এ অপশানটা ঠিক। দশ নম্বর যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার এ। এগারো নম্বরে ডিটারমিন্যান্টের একটি প্রবলেম ছিল, এর সঠিক অ্যান্সার ডি। বারো নম্বরের যে প্রবলেমটি ছিল তার সঠিক অ্যান্সার সি। তেরো নম্বরে যে প্রবলেমটি ছিল তার সঠিক অ্যান্সার সি, দুয়ের তিন। চোদ্দ নম্বরে যে প্রবলেমটি ছিল তার সঠিক অ্যান্সার বি। পনেরো নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার ডি, এটা এল হসপিটাল রুল ইউজ করলে সহজে হয়ে যাবে। ষোলো নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার ডি। সতেরো নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার বি। আঠেরো নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার এ। উনিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার ডি। কুড়ি নম্বরে যে অঙ্কটি ছিল তারও সঠিক অ্যান্সার ডি। একুশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার ডি।
বাইশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার বি। তেইশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার এ। চব্বিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার সি। পঁচিশ নম্বরে যে প্রবলেমটি ছিল তার সঠিক অ্যান্সার এ। ছাব্বিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার এ, সসম এবং প্রতিসম। সাতাশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার বি। আঠাশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার বি। উনত্রিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার বি। তিরিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার এ। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার ডি। বত্রিশ নম্বরে বেস থিওরেমের অঙ্ক ছিল, সঠিক অ্যান্সার ডি। তেত্রিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার বি। চৌত্রিশ নম্বরে যে প্রশ্নটি ছিল তার সঠিক অ্যান্সার বি। পঁয়ত্রিশ নম্বরে যে প্রশ্নটি ছিল তার সঠিক অ্যান্সার ডি। ছত্রিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার সঠিক অ্যান্সার সি, লাল কালি দিয়ে মার্কিং করা আছে। সাঁইত্রিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার অ্যান্সার বি। আটত্রিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার অ্যান্সার এ। উনচল্লিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার অ্যান্সার বি। চল্লিশ নম্বরে যে অঙ্কটি ছিল তার অ্যান্সার এ। তাহলে এই হলো চল্লিশটি প্রশ্নের সমাধান। তোমরা এবার তাহলে মিলিয়ে নাও তোমাদের কার কত নম্বর হচ্ছে।